মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাত বারোটার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পিছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি বলেন, রাজধানী ধানমন্ডির স্টার কাবাবের পিছনের একটি বাসায় মমতাজ এতদিন আত্মগোপনে ছিলেন। মঙ্গলবার মমতাজ বেগমকে কোর্টে তোলা হবে, রিমান্ড চেয়েছে পুলিশ। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মমতাজের বিরুদ্ধে অনেকগুলো হত্যাকাণ্ডের মামলা রয়েছে। এই লোকসংগীত শিল্পী মানিকগঞ্জ দুই আসন থেকে একাধিকবার আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। মমতাজকে গ্রেপ্তার নিয়ে আপনাদের মতামত জানাবেন।
পাও বান্ধিবি মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে।